আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে আমরা দেখেন খুবই একটু মজা লাগছে, কেননা এখন বৃষ্টি হচ্ছে। কতদিন ধরে গরমের তাপমাত্রা ছিল বেশি, এখন একটু একটু অস্থিরতা আমরা পাচ্ছি, কেননা এখন বৃষ্টি ঠান্ডা ঠান্ডা, তাই সবাই একটু ভিজছে, কেননা ভিজলে একটু ঠান্ডা লাগে, তাই একটু আরাম লাগে। সবাই বৃষ্টিতে একটু করে ভিজতেছিল। দেখেন এখন আমাদের এলাকায় কোনো লোকজন বাসায় বাহিরে নেই, এখন সবাই বাসার ভিতরে চলে গেছে। এখন তো পুরা এলাকায় এখন ঠান্ডা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, হালকা হালকা বাতাস, তাই বৃষ্টিতে আমাদের খুবই ভালোই লাগছে, কেননা বৃষ্টিটা হওয়া দরকার ছিল। তাই আমরা বৃষ্টিটা পেয়ে আমরা খুশি, আমরা খুশি, অনেক খুশি যে বৃষ্টি হয়েছে। আল্লাহর একটি কুদরতি, যে বৃষ্টি হওয়াটাই আল্লাহর একটা কুদরতি। তাই আমরা আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ তুমি আমাদেরকে একটা বৃষ্টিপাত দাও, তাই আল্লাহ দিয়েছে। আমাদের এলাকায় প্রচণ্ড গরম ছিল, এখন একটু আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তাই দেখেন আজকে আমাদের এই এলাকায় প্রচণ্ড বৃষ্টি, তাই মানুষ নেই, তারপরও হালকা হালকা মানুষ চলাফেরা করছে, মাঝে মাঝে এক দুজন করে আসতেছে রাস্তা দিয়ে। বৃষ্টি তো হচ্ছে, অল্প অল্প বাতাসও হচ্ছে, কেননা এই সাইডে অনেক মানুষ থাকে, কিন্তু এখন মানুষ নেই, কেননা বৃষ্টি হচ্ছে, এই জন্য মানুষ বাইরে বেরোচ্ছে না। তাই আমরা দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এখন এক দুজন করে বৃষ্টিতে ভিজারও দেখিনি কেউই। তবে কিছু কিছু মানুষ মোটর সাইকেল দিয়ে ভিজতেছে, কেননা ভিজার একটু দরকার আছে, ভিজলে একটু মানুষের আরাম হয়তো পায়। তাই আমাদের এলাকায় দেখেন প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা খুশি, আমরা অনেক ভিজার চেষ্টা করছি। দেখেন এখন আমাদের অনেকেই ছেলে মেয়েরা ভিজতেছে, ছোট ছোট ছেলেরা এদিকে এদিকে আসতেছে, বৃষ্টিতে ভিজার চেষ্টা করছে, কেননা বৃষ্টিতে ভিজলে শরীরে একটু ঠান্ডা লাগে, আরাম লাগে। দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এলাকায়। আজকে এক দুদিন হয়ে গেল পয়লা বৈশাখ চলে গেছে, তাই আজকে বৃষ্টিতেও আমাদেরকে দিয়েছে আল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি হওয়া ভালো। তো প্রচুর বৃষ্টি হওয়া ভালো না। দেখেন এলাকায় প্রচণ্ড পোলাপান বৃষ্টিতে ভিজছে, ছোট ছোট ছেলেরা বৃষ্টিতে ভিজে ওরা খুবই আরাম পাচ্ছে, কেননা বৃষ্টির দিন আইলে প্রচুর বৃষ্টি হলে এখন ভিজারই প্রয়োজন, ভিজলে খুবই আরাম লাগে। আমাদের এলাকার লোকজনও নেই, অনেকেই এলাকার ছাদের মধ্যে ভিজতেছে, অনেকে বাইরে ভিজতেছে, তাই খুব সুন্দর আলহামদুলিল্লাহ যে ছোট ছোট ছেলেরা বৃষ্টিতে ভিজছে।
এই যে ছেলেরা বৃষ্টিতে ভিজতেছে, দেখেন এলাকায় একবারে নীরব, আলহামদুলিল্লাহ।